এখনকার জামানায় একটা ছেলে দেখবেন যারা ফর্সা দেখতে শুনতে ভালো হয়, তিন চারটে মেয়ের জীবন নষ্ট করে দেয়, তাই না? কারণ প্রত্যেক ছেলেরা দেখবেন, সবাই না, কিছু কিছু ছেলে আছে যে ফর্সা থাকলে তার বাবা মার কতটা আত্মগরিমা এসে যায় যে ছেলেকে বিয়ে দিতে গেলে 50 থেকে 60-70 হাজার টাকা দামে বাইক দিতে হবে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু নেই। কিন্তু কালো মেয়েদের কেউ এই জামানায় বিয়ে করতে চায় না। কিন্তু কালোর সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কালোকে দুনিয়ার বুকে না যদি পাঠাতো, ফর্সার কোনো কদর থাকতো না। কবি বলছে দেখুন, সাদা তোমার তো অহংকার, সাদা তোমার তো অহংকার, কেন কর বলো না, কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা, হায়রে কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা, সাদা তোমার তো অহংকার, সাদা তোমার তো অহংকার, কেন কর বলো না, কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা, হায়রে কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। কালো, কোরআন শরীফের হরফের যে লেখা সেটাও কালো, কাবার গিলাফ হলো কালো। আল্লাহ রাব্বুল আলামিন কালোকে কত মর্যাদা দিয়েছেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলছে রহমান দেখো কোরআন, সাদার উপর কালি আঁকা, কালো ভুরু কালো আঁখি, কালো ছিল দেখো কাবা। বলছে রহমান দেখো কোরআন, সাদার উপর কালি আঁকা, কালো ভুরু কালো আঁখি, কালো ছিল দেখো কাবা। দিন ফুরালে রাত আসিবে, দিন ফুরালে রাত আসিবে, দেখো নাই ধরায়, মরণ পরে আধার ঘরে থাকবে নিরালায়, হায়রে মরণ পরে আধার ঘরে থাকবে নিরালায়। এই দুনিয়ার মধ্যে যখন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের কবরে শোয়াবে, সেখানে কবর কালো আর অন্ধকার হয়ে থাকবে। তা দুনিয়ার বুকে আমরা ফর্সা খুঁজি শুধু, কালো কি কেউ কদর করে না। তাই এই দুনিয়ার মধ্যে যারা বিয়ে করতে চায় দেখবেন ফর্সা মেয়েদের ছাড়া কেউ বিয়ে করতে চায় না। যারা ফর্সা মেয়েদের বিয়ে করে আর এবং খাট, আলমারি, ড্রেসিং টেবিল অনেক কিছু দাবি করে, তাদের জন্য কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সাদা তোমার তো অহংকার, সাদা তোমার তো অহংকার, কেন কর বলো না, কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। কালো মেয়ে হয়ে জন্মালে দিতে হবে ছেলের পণ, ছেলের গার্জেন শুনি রাখো, ডাকছি তোমার ওই দোজখ। কালো মেয়ে হয়ে জন্মালে দিতে হবে ছেলের পণ, ছেলের গার্জেন জেনে রাখো, ডাকছি তোমার ওই দোজখ। কালো ছিল হযরত বিলাল, কালো ছিল হযরত বিলাল, করি আজ বর্ণনা। ওনার কণ্ঠে আজান না হলে সকাল হতো না। হায়রে ওনার কণ্ঠে আজান না হলে সকাল হতো না। সাদা তোমার এত অহংকার, সাদা তোমার এত অহংকার, কেন কর বলো না। দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। গোরাবুল আরব তিনি অতি কালো ছিল, কিন্তু তানার বিবি ছিল একদম ঘুরে মদিনা, সব থেকে মদিনার সুন্দর রমণীর সঙ্গে আল্লাহ রসুল তানাদের বিয়ে দিয়েছিলেন। এবং কালো বলে এই দুনিয়ায় কালোকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু সেই গোরাবুল আরব তিনি কালো ছিলেন, কিন্তু তার সঙ্গে বিয়ে হয়েছিলেন ঘুরে মদিনা। শেষ ছন্দেই কবির মনে রাজ্য কবি লিখছে দেখুন। গরাবুল আরব ছিল অতি অগ কালো, সুন্দর ছিল ওনার বিবি, হুরে মদিনা নাম ছিল। গরাবুল আরব ছিল অতি অগ কালো, সুন্দর ছিল ওনার বিবি, হুরে মদিনা নাম ছিল। দয়ার নবী উকিল ছিল, দয়ার নবী উকিল ছিল, দিল ছিল তাদের বিয়ে। কবি ময়মুর বলছে আজ অহংকার করোনা দিলে, কবি ময়মুর বলছে আজ অহংকার করোনা দিলে। সাদা তোমার তো অহংকার, সাদা তোমার তো অহংকার, কেন কর বলো না। কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। হায়রে কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা। কাদা দিয়ে মানব গড়া তোমার নেই কি জানা।